Hello friend, welcome to Munna village vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো রাইট now আমরা এখন চলে যাচ্ছি দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইলে, পাথালিয়া মসজিদ যেটাকে বলা হয়। আমরা যে অটোটা নিছি, অটোতে আমাদের রাজবাড়ি থেকে এখানে বিশ টাকা ভাড়া নেয়। সেখান থেকে যাচ্ছি দুইশো এক গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। রাস্তায় যাওয়ার পথে অনেক আশেপাশে অনেক বাড়িঘর আছে। এখানে একটা বাজার, এটাকে কি বাজার বলা হয় আমি জানি না, আমি এটাই ফার্স্ট টাইম আসতেছি। দেখতে তো পারছেন এখানে অনেক, মানে এখন বিকেলে প্রায় চারটা সাড়ে চারটা বাজে। সে সময় আমি বাসা থেকে বের হয়েছি দুইশো এক গম্বুজ মসজিদ দেখার উদ্দেশ্যে। সবাই আমার এই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সামনে যে ভ্যানটি দেখতে পাচ্ছেন সেই ভ্যানটি ওই মানুষগুলোও দুশো এক গম্বুজ মসজিদ দেখতে যাচ্ছে। আমাদের অটোতে মানে একটু স্পিড বেশি হওয়ার কারণে তাদেরকে আমরা ওভারটেক করে চলে যাইতেছি, দেখতে তো পারছেন। আর অতি মানে এই রাস্তাটি মানে খুব একটা যে ভালো তাও না, পাকা রাস্তা। বাট এইমাত্র আমি মসজিদে এসে পড়লাম। মসজিদে এসে আমি সিঁড়ি বয়ে উপরে উঠতেছি, দেখতেই তো পারছেন। এইমাত্র আমি মিনারের উপরে উঠলাম। এই দেখেন এখানে কতগুলো গম্বুজ দেখতে তো পারছেন। এই যে আমার আশেপাশে আরও অনেকেই অনেক নিচে দেখেন অনেক মানুষ ছবি উঠতেছে। যারা এখানে আসছে অনেক ছবি উঠতে। এই যে এবার মাত্র আপনাদের ক্লিয়ার করে দেখাবো। দেখেন কি সুন্দর, এই যে এটা হলো রাস্তা, এই যে ওই পাশ দিয়ে আমি আইছি। আর এটা হলো মসজিদের সামনের অংশ, আর এগুলো হলো মিনার। এই দেখতে পাচ্ছেন এগুলো, এটা হলো মসজিদের সামনের অংশ, আর এটা হলো আমি এক সাইডের মিনারের উপর উঠেছি। দেখেন গেটটা কি সুন্দর করে সে, আর মানে একশোর মধ্যে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, আরও কাজ বাকি আছে। আপনারা যে কে কোন জেলা থেকে দেখছেন, এখানে হলো গাড়ি পার্কিং করা হয় টাকার বিনিময়ে, মানে গাড়ি এখানে বিল্ডিংয়ের নিচেও গাড়ি পার্কিং করা হয়। এই যে এটা হলো সিঁড়ি, এই সিঁড়ি বয়ে আমি উঠছি, মানে অনেক ভয়াবহ অবস্থা, কেউ রিস্ক নিয়ে উঠবেন না। এইমাত্র আমি নেমে আসলাম। নেমে আসার পরে আমি যেখান থেকে এই যে গম্বুজের সাইড দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আগে গম্বুজের ভিতরে যাওয়ার মতন প্রবেশ যাচ্ছিল, এখন সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। লোহার পাত দিয়ে বেড়া, চতুর্পাশে বেড়া দেওয়া হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এইমাত্র আমি ঘোরাঘুরি করে দেখতেছি কি সুন্দর, আমার মানে এত ভালো লাগতেছে, আমি মনে হয় এটাই আমি মানে কল্পনা করতে পারতেছি না, মানে কী থেকে কী করবো আমি সেটা ভাবতে পারছি না। দেখতেই পারছেন মানে এই যেটা এবার হলো আমি গম্বুজটি হাত দিয়ে স্পর্শ করলাম। এই যে এগুলো হলো কাঁটাতারের বেড়া, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য আর ভিতরে যাওয়া যায় না। আর এটা হলো সাইড বর্ডার, মানে মসজিদের উপরের ছাদের যে সাইডে আছে সেটা হলো বর্ডার দেওয়া হয়েছে। মানে এই যে এখানে এটা হলো আমার ভাগিনা হয়, আমি আর ভাগিনা আইছি। অবশ্যই আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর কি কোন জেলাতে দেখছেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার সাইডে দেখতে পাচ্ছেন যে আল্লাহ হলে আমি এই যে গম্বুজের উপরে প্রত্যেকটার উপরেই দুশো একটার উপরেই এই যে মানে আল্লাহ লেখা আছে, দেখতে তো পারছেন। আর আমার এবার হলো আমি আমার ভাগিনাকে কিছু ছবি তুলে দিলাম, দেওয়ার পরে আমি যে এপাশ দিয়ে ওপাশ দেখতেছি, দেন গম্বুজ দেখলাম। এবার আমি এগিয়ে যাচ্ছি ধীরে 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 এগিয়ে যাচ্ছি। আর এবার আমি মসজিদে নেমে আসলাম, নেমে আসার পরে মসজিদের ভিতরে আসলাম, এসে দু একটা ফটোশ্যুট করলাম। এবার বাইরে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।